প্রিয় ভাইয়েরা, সপ্তাহে অন্তত একদিন হলেও আমল করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াজকুরুল্লাহ, কেউ যদি ফজরের সালাত আদায় করে, এরপরে ওঠে নাই, ওখানেই বসে আছে, হয়তো নামাজের শুরুতে না বসে লেটাপারে বসছে, কিন্তু সেখানেই বসে আছে, হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে সে হিসাব করে দেখছে সূর্য উঠে গেছে, নিষিদ্ধ সময় পার হয়ে গেছে, দুই রাকাত সালাত পড়ে ফেলছে, দুই রাকাত সালাত পরে এবার উঠে চলে গেছে। আল্লাহ নবী বলছেন কি করছে এই লোক জানো? কানাত লাহু কাআজর হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। এই যে ফজরের জামাতের পরে বসে সূর্যোদয়ের পরে দুই রাকাত সালাত পড়ে গেছে, আল্লাহ তার আমল নামায় একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরার সওয়াব দান করে দিছে। আল্লাহু আকবার। নবীজি তিনবার বলেছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। ও আমার উম্মত জেনে রাখো, পূর্ণ হজ পূর্ণ উমরার সওয়াব আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। 40 মিনিটের বিনিয়োগ, 30 মিনিটের বিনিয়োগ, 25 মিনিটের বিনিয়োগ। ভাই প্রত্যেক দিন হয় না, মানুষের ক্লান্তি থাকে, বসতে পারে না, ব্যস্ততা থাকে, কিন্তু ইমানদারের জীবনে সপ্তাহে 2-3 দিন সময় হবে না একটা হজ আর একটা উমরার সময় আর সওয়াবটা আমল নামায় নেওয়ার জন্য? এই আবেগ তার মধ্যে আসবে না, তাহলে জীবন কেমনে পরিবর্তন হবে? আপনি শুধু গেলেন, কোন রকম সালাত আদায় করলেন, সালাত হওয়ার সাথে সাথে সাত করে উঠে আপনি বাড়িতে চলে আসলেন, র্যান্ডম এভরিডে প্রত্যেক দিন একই অভ্যাস। মহিলারা তার বাড়িতে সালাত আদায় করেন, তার ঘরের কোনায় হচ্ছে তার জন্য উত্তম নামাজের স্থান। কত সময় ব্যয় হয়, কিন্তু আমার মায়েরা জানেই না যে আমলটা আমি করতে পারি। এখন আধুনিক যুগ, গুগল করে দেখে নিছেন আজকে সূর্যোদয় কয়টায়, ওখানে বসছেন, কোরআন শরীফটা পাশেই রেখে দিয়েছিলেন, কোরআন মজিদটা ওইখানে তেলাওয়াত করেছেন, জিকির আজকারগুলা করেছেন, সূর্য উঠছে, দুই রাকাত সালাত পরে আপনি যায় নামাজটা গুটাই নিয়ে উঠে চলে গেছেন। আল্লাহ আপনার আমার আমল নামায় একটা কবুলকৃত হজ এবং উমরার সওয়াব লিখে দিছেন। অতএব প্রিয় ভাইয়েরা, সপ্তাহে অন্তত একদিন হলেও আমল করতে হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন। কোরআনুল কারীম এটার সমর্থনে কথা বলেছে। আল্লাহ বলছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য উদয়ের আগে আল্লাহর প্রশংসা করো, আর সূর্য অস্ত যাওয়ার পরে আল্লাহর প্রশংসা করো। তার আগের জিকির আর দুই রাকাত সালাত সূর্য উঠায়, এটা হচ্ছে সেইটার সাথে সামঞ্জস্যশীল একটা আমল। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন।